মেডিসিনের মাধ্যমে মহিলাদের হায়েজ যদি বন্ধ করা হয় ওই দিনগুলোতে নামাজ তেলাওয়াত করতে পারবে কিনা এটা বন্ধ করা জায়েজ হবে কিনা আল্লাহ রাব্বুল আলমিন প্রত্যেকটা মানুষকে একটা ফিতরাত দিয়েছেন স্বভাবত আল্লাহতালা কিছু বিষয় মানুষের মধ্যে আল্লাহ তালা বেঁধে দিয়েছেন হাসি কান্না সুখ দুঃখকে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের মধ্যে দিয়ে দিয়েছেন এই সবটাই আমাদের জীবনের অংশ তো নারী জাতির যে অসুস্থ হওয়ার আল্লাহ আল্লাহতালা যে একটা পিরিয়ডের একটা টাইম দিয়েছেন এই টাইমে অসুস্থ হওয়া এটা খুব স্বভাব প্রসূত একটা বিষয় কিন্তু এই টাইমটাকে আপনি ওষুধ খেয়ে নানাভাবে যদি আপনি মেডিসিন খেয়ে বন্ধ করে ফেলেন এটা আল্লাহ রাবুল আলামিনের সৃষ্টি বৈচিত্র্য নষ্ট করা এটা তালা পছন্দ করেন না হ্যাঁ একান্ত এমন হয়েছে যে আপনি হাজ্যের সফরে গিয়েছেন এখন অকুফ আরাফা। আরাফার ময়দানে এখন আপনাকে অবস্থান করতে হবে ঠিক সেই সময়ে আপনি মনে করছেন যে না যেহেতু কুফা আরাফার মতো আমাকে অবস্থান করতে হবে হজের সফরে আছি তখন যেহেতু আধুনিক বিজ্ঞান অনুযায়ী মেডিসিন আবিষ্কার হয়েছে ওই সময় আপনি এই মেডিসিনটা গ্রহণ করলেন কিন্তু একান্ত প্রত্যেক মাসে যদি আপনি এই জাতীয় কোনো মেডিসিন গ্রহণ করেন এটার কারণে আপনি চরমভাবে ক্ষতিগ্রস্ত হবেন শুধু ক্ষতিগ্রস্ত হবেন না শারীরিকভাবে এটা ক্যান্সারের কারণ হতে পারে কারণ প্রাকৃতিকভাবে যেটা আল্লাহ রব্বুর আলমিন সিস্টেম করেছেন এর বাহিরে চললেই ওইটা ক্যান্সারের কোষ আপনার শরীরে জন্ম নেওয়ার কারণ হবে এই যে আজকে এত পরিমাণ ক্যান্সার বেড়ে গেছে এটা তো এমনে না নানা কারণে আমরা আমাদের শরীরের যে ফিতরাত ছিল স্বভাবত যেই স্বভাবত যে স্বভাব ছিল সেই স্বভাবকে আমরা নষ্ট করে দিয়েছি ঘুমানোর টাইমকে আমরা নষ্ট করে ফেলেছি খাওয়ার লিমিটেশনকে আমরা নষ্ট করে ফেলেছি খাবারের মধ্যে নানা জাতীয় ঔষধ আমরা দিয়ে ফেলছি শরীরকে আমরা নানা ঔষধের সাথে এমনভাবে সামঞ্জস্য করে ফেলেছি কিছু হলেই ওষুধ খেতে হবে সামান্য একটু জল লাগতেছে তো আমাকে নাপা খেতে হবে সামান্য একটু মাথা ব্যথা করতেছে আমাকে নাপা খেতে হবে নাপা এক্সট্রা খাওয়া লাগবে একটু গ্যাস গ্যাস মনে হলে একটা সেকলু খেতে হবে একটা সেকলু মেরে দিলে বাস আমার গ্যাস শেষ হয়ে যাবে একটু ঠান্ডা আসতেছে আমার একটু নাক দিয়ে ঠান্ডা ঝরছে একটু ফেকজু খেয়ে ফেলি মোনাস খেয়ে ফেলি অথচ আপনি যদি প্রাকৃতিক উপায়ে নিজের জীবনকে স্বাচ্ছন্দ্যের দিকে পৌঁছাতে চান নবী সাল্লা আলি ইসলাম যেগুলোকে শেফা বলেছেন আপনি নিজে আপনি কালো জিরা খান আপনি নিজে একটু মেথি খান বিজিয়ে রেখে সেটা আপনি পান করেন এরপরে আপনি প্রতিদিন কালো জিরা মিশ্রিত একটু মধু খান এরপরে আপনি আপনার বাসায় লং আছে চারটা পাঁচটা লং আপনি প্রতিদিন খান খাওয়ার চেষ্টা করেন এইভাবে যদি আমরা মেনটেইন করার চেষ্টা করি তবে এটা আমাদের জন্য রোগ মুক্তির কারণ হবে এবং দেখা যাবে যে এইটা একটা দীর্ঘ দীর্ঘমেয়াদি ফলাফল আমাদের জন্য বয়ে আনবে দীর্ঘ দীর্ঘমেয়াদি আপনি সুস্থ থাকার জন্য এই কাজগুলো করতে হবে যেটা বহির্বিশ্বের লোকেরা করে থাকে নবী সাল্লাহ আলি সাল্লাম সবসময় বিষয়গুলো ফলো করতেন এবং অসুস্থ হলে আমরা সুরায় ফালাক সুরায় নাচ পড়ে ফু দিয়ে দিব নবীজি সাল্লা সাল্লাম ছয় মাস অসুস্থ ছিলেন লাবিদ বিন আসাম একজন ইহুদি জাদুকর নবীজি সাল্লাহ সাল্লামকে জাদু করেছিল ছয় মাস নবীজি অসুস্থ ছিলেন আল্লাহ রাব্বুর আলমিন আলী রাদি আল্লাহ তালা আনহুকে স্বপ্ন দেখিয়েছিলেন সুরায় ফালাক সুরায় নাস পড়ে কুয়ার নিচে লুকানো সেখান থেকে চুল বের করে এক একটা চুল নবী সাল্লা সাল্লামের ওই চুলের গিটগুলো যখন খোলা হয়েছে নবীজি সাল্লা আলি সাল্লাম সুরায় ফালাক এবং সুরায় নাস পড়ার পরে নবী করিম সাল্লো আলি সাল্লাম পরিপূর্ণ সুস্থ হয়েছিলেন সুতরাং আমরা সুস্থতার জন্য নবীজি সাল্লাহ আলি ইসালামের এই মেনে চলার চেষ্টা করব মহিলাদের ক্ষেত্রে আমরা ঔষধ দিয়ে আল্লাহ তালা যেটি যেভাবে প্রাকৃতিকভাবে যেটা যেভাবে আল্লাহ তালা সিস্টেম করেছেন এটার বাহিরে আমরা চলার চেষ্টা করব না হাই আতু কিবার অলামার ফতোয়া অনুযায়ী তারা এটি ফতোয়া দিয়েছেন একান্ত জরুরত যদি হয়ে পড়ে তখন হয়তো দু একবারের জন্য আপনি একবারের খুব প্রয়োজন হয়েছে সেই সময় মাসিকটা বন্ধ রাখলেন কিন্তু কন্টিনিউ প্রসেসিং যদি আপনি সেটা করেন আপনার শরীরে বড় ধরনের রোগ বাসা বাঁধবে আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন